স্বামী বিবেকানন্দের জন্মোৎসব পালন করার দিন। আজ একশো চৌষট্টিতম জন্মদিবস আমরা পালন করছি। আমরা জানি যে আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি উত্তর কলকাতার সিমলাপল্লীতে বিবেকানন্দের জন্ম হয়। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং পড়াশোনার সময় তিনি খুব দুরন্তপনা করতেন, অথচ তিনি স্কুলে কিন্তু সমস্ত বিষয়ে পারদর্শী ছিলেন। তিনি আঠেরোশো আশি সালে হঠাৎ করেই উত্তর কলকাতার সিমলাপল্লীতে সুরেন্দ্রনাথ মিত্র তার বাড়িতে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তার দেখা হয়। এই সময় শ্রীরামকৃষ্ণ তার গান শুনে আপ্লুত হয়ে তাকে দক্ষিণেশ্বরে যেতে বলেন এবং দক্ষিণেশ্বরে তিনি যখন যান সেই সময় তাকে দেখে তাকে শিষ্যত্ব অর্থাৎ দীক্ষা দেন। দীক্ষার পর শ্রীরামকৃষ্ণ তাকে নানান ধরনের কথাবার্তা বলেন এবং শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি চারিদিকেই অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থানে রামকৃষ্ণ প্রতিষ্ঠান স্থাপন করেন। এমনকি বেলুড় মঠও কিন্তু এই বিবেকানন্দ স্থাপন করেছিলেন। আঠেরোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো শহরে তিনি সেই ধর্মসভায় হিন্দুত্বের মাহাত্ম্যটা তিনি বুঝিয়ে দিয়েছিলেন। সেই সময় যুব সম্প্রদায় সেখানে উদ্বুদ্ধ হয়ে বেশ কিছু শিষ্য, বেশ কিছু ছাত্র তার কথায় বেশ অনুপ্রাণিত প্রেরিত হয়েছিল। সেই জন্য সেই অনুপ্রেরণার জন্য এই বারোই জানুয়ারি অর্থাৎ তার জন্মদিবসে আমরা যুব সমাজ হিসাবে যুব সমাজ এই দিনটাকে মানে যুব দিবস হিসাবে পালন করি। তাই আজও আমরা একশো চৌষট্টিতম জন্মদিবস হিসাবে আজ দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার জন্মদিবস পালন করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।